সকাল সকাল চললাম একটা টেম্পল দেখতে, তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো কি টেম্পল। আমি যাচ্ছি, একটা টেম্পল আছে খুব সুন্দর, তো দেখতে যাচ্ছি। এইটা এইদিকে বললো, গাড়ির এদিকটা বললো না ওই রাস্তাটায় বললো? তুলছিলাম তো ওই জন্যই তো। আমরা যেখানে হোটেলে আছি এর সামনে এই টেম্পলটা খুব সুন্দর, সামনেই আছে। তো আমরা কালকে এই যে টেম্পলে গেছিলাম, এটা হচ্ছে সামনেই একটা টেম্পল, দেখতে পাচ্ছ। বাবা এখানে ক্যামেরা নেবে না, জুতো খুলে
তো Bangalore এ যে হোটেলটায় ছিলাম তার পাশেই একটা টেম্পল ছিল।
তো পিছন দিকে গেল, মন্দিরের সামনে না গিয়ে পিছনে গেল।
তো সকাল সকাল আমরা হাঁটতে হাঁটতে একটুখানি পৌঁছে গেছিলাম, আর তোমাদের কাছে ছোট্ট করে শেয়ার করলাম। আর এখানে খুব সুন্দর লাগছিলো দেখতে, বেশ ভালো লাগছিলো। কিন্তু ছবি তোলা কিন্তু একদম মানা ছিল, তবুও আমি তুলেছি একটু একটু করে লুকিয়ে লুকিয়ে, আর কি করবো, কারণ আমার তো শেয়ার করাই কাজ, তো এই জন্য শেয়ার করতে আর কি গেলাম। আর সবচেয়ে একটা কথা জানো, লোকে বাইরে ঘুরতে গেলে বেশ সুন্দর, আর আমি বাইরে ঘুরতে গেলে না সবচেয়ে কুৎসিত হয়ে যাই। তো যাই হোক, সবটাই তোমাদের শেয়ার করলাম। আর এরা এখানে আম্মা বলে, আম্মা কি আম্মা, মানে ওখানে সব ঠাকুরকে আম্মা বলে। তো আজকে এই ছোটো ভিডিওটা কেমন লাগলো জানিও। তাহলে টাটা।